এটা হচ্ছে পার্ট 3, অর্থাৎ তৃতীয় দিন। আজকে আমাদের সমস্ত গ্রামের যে ঘোরার দেখার চ্যালেঞ্জ আছে সেটা হচ্ছে তৃতীয় দিন। এই আজকের দিনটাতে আমরা আমাদের গ্রামে 100 বছর থেকে বেশি পুরনো ঘর বাড়ি আছে, সেই ঘর বাড়িগুলো দেখাবো। তো আপনারা প্রথম থেকে থাকেন, তো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, আমরা আমাদের পিছনে যে ঘরটা আছে সেটা হচ্ছে 100 বছরের পুরনো ঘর, সেটাকে আমি ক্লোজ দেখে দেখাচ্ছি এখন। ফ্রেন্ডস, আমার পিছনে যে 100 বছর পুরনো ঘরটা আছে সেটার ভিতরে আমরা ঢোকার চেষ্টা করব, সে ভিতরের অবস্থা দেখার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এখন আমরা 100 বছর থেকে বেশি পুরনো ঘরের ভিতরে ঢুকছি। ও ভাই, এখানে কি শান্ত আর পরিবেশটা, বাপ রে বাপ, কি বলবো, খুব ভয়ানক পরিবেশ লাগছে। তো বন্ধুরা, এখানে ছাদটা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে, এখান থেকে আলো যাচ্ছে, আবার এই জায়গাও ভেঙে গেছে। মনে হয় কখন যে এই ছাদটা খুলে পড়ে যাবে এরকম মনে হচ্ছে। বাপ রে বাপ, খুবই ভয়ানক এখানে ব্যাপার। এখানে 2-4 মিনিট থাকাও খুবই রিস্কি ব্যাপার। অনেক বছর, 100 বছরের থেকে বেশি হবে পুরনো এই ঘরটা। এগুলো দেওয়ালগুলো দেখুন বন্ধুরা, আগের যুগের ডিজাইন কিরকম ছিল। এখানে কাঠ নাকি রেখেছে, এখানে মোমবাতি রাখার ডিজাইন ছিল, এখানে লাইট ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লাইট ছিল। এখানে ভেন্টিলেশনটা খুবই সুন্দর লাগাইছে। এখানে ছাদগুলো ভেঙে পড়ে গেছে। এই ছাদটা কখন যে ভেঙে পড়ে যাবে কোনো গ্যারেন্টি নাই। আপনাকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, এদিক থেকে ছাদটা ভেঙে পড়ে যেতে পারে, যখন তখন এই ছাদগুলো ভেঙে পড়ে যেতে পারে। খুবই ভয়ানক এবং খুবই রিস্কি জিনিস। তবু আপনাদের জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি, তো দয়া করে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন।
আমরা এবার 100 বছর পুরনো ঘর দেখিয়ে দিয়েছি, এবার আমরা বাইরে যাব এবং বাইরের সমস্ত কিছু দেখাবো। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওকে ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ারও করে দেবেন। যারা শহরের মানুষ তাদের প্রকৃতি দেখার একটা সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ।